চারের মুখে, আর স্বামীর ঘরের লবণ ভাত পান্তা কি আর ঢোকে। বইয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো, তাই দুইজনে কয়ে এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুইজনেই ভুইলা তাদের দুই মানিকের কথা, এ সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। হায়রে সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলায়ে নারী, নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতোই আছে, আগের মতো বাসবে ভালো টানবে বুকের কাছে। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, আর ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটায় আর হুল। কথায় কথায় কথার খোটা হুল কাটা দেই গায়ে, আর পাড়া পড়োশি কাটা গায়ে লবণ দিয়া যায়। ভাই ভাবিদের হাত থেকে আঘাত পাওয়ার পর আরে বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। হেলাই হেলাই ঘর ভাঙিয়া ঘর হারাই নারী, আর চোখের জলে বক্ষ ভাসায় বৈশা বাপের বাড়ি। ওই দিকে স্বামী তার করছে আর বিয়ে, আর বিয়ে করে পড়ছে জ্বালায় বাচ্চা দুটো নিয়ে। এমনিতে বাচ্চা দুটোর মানায় তাদের কাছে, আর অপর দিকে সৎমা তাদের লেগে থাকে পাছে। খানা খাদ্য খাই না তারা সারাটা দিন ঝিমায়, আর এদের নিয়ে বাপটা পড়ছে ফাটা বাঁশের চিপায়। চিপায় পড়ে বাপটা কাঁদে বাচ্চা বাপের দোষে, আর মাটা কাঁদে ঘর হারাইয়া বাপের ঘরে বসে। এই যে এত কান্না কাটে এত চোখের জল, সব হইল হেলাই হেলাই ঘর ভাঙে বার ফল। ঘর ভাঙে বার স্বপ্ন যদি কারো মনে জাগে, এই কবিতা শুনে নিও ঘর ভাঙে বার আগে। এক শেষখানে একজন ছোট বাচ্চা নানির নামে পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ এই দানকে তুমি সাদর গ্রহণ করে নাও। আল্লাহ নানির জি ইনার কি নাম? আব্দুল গফফার। দশ ব্যাগ সিমেন্ট, তিন হাজার টাকা নগদ। ইস রে, হ্যাঁ আল্লাহু আকবার। দশ ব্যাগ সিমেন্ট আর তিন হাজার টাকা, পাঁচ পাঁচ করে আমি মরি যাচ্ছি কিন্তু, তো এটা পাঁচটা হয়ে যাবে ইনশাআল্লাহ। ওই সিমেন্ট সিমেন্ট হলো, সিমেন্ট কে টাকা হলো? হ্যাঁ পাঁচ হাজার টাকা হলো। আল্লাহু আকবার। বাবা মারা গেছেন, বাবার জন্য তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা নেবো যে ওটা কোকড়ে দিয়েছেন। আল্লাহু আকবার। আট দশটা পুকুর আছে, তো আট দশটা যদি যোগ করি তাহলে তো মেলাটি হচ্ছে আঠারোটা হচ্ছে। হ্যাঁ, আর দু হাজার টাকা আপনার কাছে লুবো, দু হাজার টাকা ইনশাআল্লাহ দেন। আর চা খিলাবো কহে দেয় নাকি রে? আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরান জাযাকাল্লাহ। কত দিয়েছেন? সাড়ে তিন হাজার টাকা, দশ ব্যাগ সিমেন্ট। বাবা মারা গেছেন তাই দোয়া চেয়েছেন। হে রব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দার এই দানকে তুমি কবুল করে নাও। হে আল্লাহ তাআলা, তোমার বান্দার বাবা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ বাবার কবরকে আলো আলোকিত করে দাও। আল্লাহ এই দানের বিনিময় বাবার কবরকে আলো আলোকিত করে দাও। হে আল্লাহ তাআলা, বাবার রুহের মাগফিরাত করো। আল্লাহ সাড়ে তিন হাজার টাকা এবং দশ ব্যাগ সিমেন্ট তোমার বান্দা দিয়েছে, আল্লাহ তোমার এই বান্দার দানকে কবুল করো, বান্দাকে সৎ আমল করার তৌফিক দাও, মাদ্রাসা মসজিদ মুখে বানিয়ে দাও। হে রব্বুল আলামিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহু আকবার। এটা লিস্টে মা বোনদের তরফ থেকে এসে পনেরো ব্যাগ সিমেন্ট, কুড়ি কেজি ধান, অনেকে দিয়েছেন কুড়ি কেজি ধান একজন দিয়েছেন, আর পনেরো ব্যাগ সিমেন্ট কয়েকজন মিলে দিয়েছেন। আল্লাহু আকবার। হে রব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দিদের এই দানকে তুমি সাদর গ্রহণ করে নাও। আল্লাহ কে কে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি ভালো জানো, তুমি অন্তর্যামী। মাবুদের কার অন্তরে কি গাইছে, কে কোন দুঃখ নিয়ে আল্লাহ তোমার রাহে দান করেছে, আল্লাহ কে কি আশা নিয়ে দান করেছে, মাবুদ সকলের আশাকে আল্লাহ তুমি পূরণ করো। আল্লাহ নেক হায়াত আল্লাহ তাদেরকে দান করো। আল্লাহ ইমানে হালাতে রাখো, সৎ আমল করার তুমি তৌফিক দাও। এই পবিত্র মাহে রমাজানকে যেন ইবাদতে কাটাতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও। নিজেকে যেন জাহান্নাম থেকে বাঁচাতে পারে এইরকম আল্লাহ তুমি তৌফিক দাও, সৎ আমল করার তুমি তৌফিক দাও। আল্লাহ তুমি সকলকে, আমরা যারা এই jalsa য় উপস্থিত হয়েছে আল্লাহ তুমি আমাদের সকলের জীবনে গুনাহ খাতা মোচন করো। আমিন সুম্মা আমিন। এই বলে আমি বিদায় নিচ্ছি। কুল্লু বানি আদম খাতাউন ওয়া খায়রুল খাতাইন আত-তাওয়াবুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এরপরে আপনারা দানগুলো দিতেই থাকুন। এখন এতক্ষণ আপনারা বক্তব্য শুনছিলেন শেখ আব্দুল্লাহ সাহেবের। এখন আপনাদের সামনে মধুর কণ্ঠে বক্তব্য শোনাবেন ফজিলাতুল শেখ আব্দুর রহমান বিন দিলাওয়ার মহাশয়। যখনই আমরা ওনাকে চেয়েছি তখনই পেয়েছি। তাই আসেন শেখ, আপনার বক্তব্য আরম্ভ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই যারা দাঁড়িয়ে আছেন বসেন। ভাই যারা দাঁড়িয়ে আছেন আল্লাহর রাস্তায় বসেন। আর মেয়েদের দিকে যারা পুরুষ মানুষ আছেন আপনারা এদিকে চলে আসেন, বসে যান, আল্লাহর রাস্তায় বসেন। বসেন, আপনিও বসেন, শরীফুল বসেন, সবাই বসেন। আপনারা মাঝখানে একটা ফাঁকা রেখেছেন কেন, কি ব্যাপার, কিছু আছে ওখানে নাকি? তাহলে আপনারা এদিক থেকে বসেন, একটা পূরণ করেন। আলহামদুলিল্লাহ। এই বাবা ওই বসো, বসেন, আল্লাহর রাস্তায় বসেন, বসে যান। এদেরকেও বসাবো, ওটা বলতে হবে না, বসবে, ঠিক বসবে। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله وأحسن الهدي هدي.